আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই, একটা মাল আছে কোরিয়ান কোয়ালিটি সুলতান। এটা সাইজ একবারে বিগ বিগ সাইজ, গুণগত মানটাও অনেক ভালো। এক পাটের কম্বল, এই যে গায়ে কোথায় করে লেখা আছে সুলতান মেড ইন কোরিয়া। হুম, এটা হলো এক পাটের কম্বল, এই হলো বাইরের পাট আর হলো ভিতরের পাটটা। এটা কিন্তু উল্টা ভাবও বোঝা যাবে, হ্যাঁ, প্রিন্ট কিন্তু একই রকম। এটার মধ্যে অনেক কালার আছে, আমি একে একে কালারগুলো দেখাচ্ছি। এই যে আর একটা কালার, খুবই নাইস, মেরুনের মধ্যে দেখার মতো কালারটা। ভিতরে যে ফুলটা সেটা কিন্তু বেগুনের মধ্যে, এটা কিন্তু একটু ব্যতিক্রমী, হ্যাঁ, খুব সুন্দর। এটার রেট অনলি দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকা হোলসেল প্রাইস। এক দুই পিস কেউ অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে, অর্থাৎ উনত্রিশশো পঞ্চাশ টাকা করে পড়বে। এই যে দেখেন, এটা তো আরও চমৎকার চকলেট কালারের মধ্যে, খুবই চমৎকার দেখার মতো। এই যে পশমগুলো কতটা মিহিন আর কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে আরেকটা কালার, এটা গোলাপির মধ্যে, এটা অনেকেরই পছন্দ। না গোলাপি না, মেরুন, কলিজা কালারের মধ্যে, কলিজা কালার, আর মাঝখানে ফুলটা হলো বেগুনি কালার। এই যে কলিজা কালারের মধ্যে ফুল বডি কিন্তু এই যে খোদাই ডিজাইনটা আছে ফুল বডির মধ্যে। মাল একবারে সফট, কিন্তু একবারে সফট, পশম টশম এগুলো গ্যারান্টি আছে। এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু দেখার মতো, রেডের মধ্যে খুবই চমৎকার। আরও অনেক কালার আছে, যাদের লাগবে ভিডিও কল দিলে ইনশাআল্লাহ দেখানো যাবে। এটা হোলসেল প্রাইস হলো উনত্রিশশো টাকা। যারা সরাসরি দোকানে আসতে চান তারা ঢাকা সদরঘাট এম এ রহিম ক্লথ স্টোর, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, পাঁচ এবং ছয় নম্বর দোকান। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের এখানে নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে থাকি, তো যোগাযোগ করবেন যাদের লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।